বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। তো আজকে আমি তোমাদেরকে বলবো জীবনে সুখী মানুষ হওয়ার জন্য কি কি প্রয়োজন। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক। নাম্বার এক, বন্ধুরা নিজেকে কখনো অবহেলা করবেন না। নাম্বার দুই, বন্ধুরা কখনো অতিরিক্ত প্রশংসা আমলে নিবেন না এবং গালি দিলে সেটাও আমলে নিবেন না। নাম্বার তিন, বন্ধুরা যথাসম্ভব নিজের ভুল নিজে ধরার চেষ্টা করুন। নাম্বার চার, বন্ধুরা অতিরিক্ত রাগ, হিংসা বা বেশি কথা বলা বর্জন করুন। নাম্বার পাঁচ, বন্ধুরা নিজের লক্ষ্য পূরণের জন্য কাজ করুন। নাম্বার ছয়, বন্ধুরা পরিবার এবং ভালো বন্ধুদের সময় দিন। নাম্বার সাত, বন্ধুরা সবসময় মুচকি হাসুন। নাম্বার আট, বন্ধুরা বিয়ের আগে কোনো রিলেশনে জড়াবেন না। নাম্বার নয়, বন্ধুরা নিজের পরিবার চালানোর মতো ইনকাম করতে হবে। নাম্বার দশ, বন্ধুরা কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না, ঠান্ডা মাথায় কাজ করবেন। নাম্বার এগারো, বন্ধুরা যদি আপনি মুসলমান হন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো উপায় হল কুরআন ও হাদিস অনুসরণ করুন, তাহলে সুখী হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। আমাদের অজানা রহস্য চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।